ও সকল কবরবাসীর স্মরণে আপনার একদল আশেক রারে লইয়া, পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবা একরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি মোরা গোপাল আর কেউ নেই। যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি ভোরা গোপাল আর কেহ নেই। আব্বা আম্মা যার শুইছেন কবরে, মাফ কইরা দাও দয়ার নবীর খাতির, কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ, এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। এই মাহফিল কবরবাসীর স্মরণের মাহফিল। অনেকের মা কবরে শুয়ে রয়েছে, অনেকের আব্বা কবরে শুয়ে রয়েছে, অনেকের দাদা দাদি নানা নানি কবরে শুয়ে রয়েছে। আল্লাহ জানি না তারা কি হালে আছে গো আল্লাহ। আল্লাহ কবর গুলি রে বেহেশতের বাগান বানায় দাও। ডাক দেন না আল্লাহ, আরে মনটা নরম করে ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
এই দেহটারে কত মায়া করলাম রে, এই সুন্দর দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে। এই দুইটা পাও দিয়া হাইটা হাইটা কত জায়গায় গেলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই দুটা পায়ের মাথায় কাপড়ের রশি লাইগা। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা কন্যা দৌড়াদৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড় বাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড় বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আমি মারা যাওয়ার পরে আমার মাথার পাগড়িটা খুইলা রাইখা দিব রে, আমার গায়ের কাপড়গুলি টাইটা টাইটা খুইলা রাইখা দিব রে। এই হাতের মধ্যে যে আংটিগুলি আছে, যেই ঘড়ি আছে রে, টাইটা টাইটা খুইলা রাইখা দিব রে। এই দাবি কম্বল থাকবে না, বিদেশি কম্বল আমার সাথে দিবে না। যেই দাবি খাটের মধ্যে ঘুমাইতাম, এই খাট থেকে আমার নামায়া দিব রে। দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা দিয়া যেই ঘর সাজাইলাম রে, এই ঘর থেকে আমারে বের করে দিবে রে। বাড়ির জায়গায় বাড়ি থাকবো, ঘর জায়গায় ঘর ফইরা থাকবো রে, কিন্তু আমি চলে যাব ওই বাড়িতে, যে বাড়িতে চারজন চার কাঁধে করে লইয়া যাইব, যে বাড়ির নাম হল কবর। এই মাহফিল কবরবাসীর স্মরণের মাহফিল রে।
এই কাইতলা গ্রামের কত মুরব্বী কবর দেশে শুইয়া রইছে রে।